আসসালামু আলাইকুম সবাইকে। আজকে নিয়ে এলাম একদম স্পেশাল একটা রেসিপি, গরুর মাংসের রেজালা। এই ডিশটা এমনই যে একবার খেলে ভুলবেন না। এর রাজকীয় স্বাদ আর ঘন ঝোলের মায়া। ঘরে বানানো রেস্টুরেন্ট স্টাইল রেজালা, একদম সহজ উপকরণে দই, কাজু বাদাম, দারচিনি আর মাখনের গন্ধে ভরে যাবে চারিদিক। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, কারণ প্রতিটি ধাপে আছে ছোট ছোট কৌশল যা আপনার রেজালাকে করে তুলবে পারফেক্ট। তাহলে আর দেরি কেন, চলুন দেখে নেওয়া যাক মূল রেসিপি। রেসিপিটি করার জন্য এখানে আমি একটা প্যান বসিয়ে দিয়ে পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল দিয়ে নিলাম। দিয়ে দিলাম দুই টুকরা দারচিনি, ছয় সাতটা দারচিনি, পাঁচ ছয়টা সাদা এলাচ, দিয়ে দিলাম দুইটা তেজপাতা মাঝখান থেকে কেটে, সাথে আরও দিয়ে দিচ্ছি আট দশটা গোলমরিচ। এবার আমি শুকনো উপকরণগুলোকে দুই মিনিটের মতো ভেজে নেব, খুব সুন্দর একটা স্মেল আসা পর্যন্ত। তারপরে এখানে আমি এক কাপের মতো পেঁয়াজ কুচি অ্যাড করে দেব। পেঁয়াজগুলোকে একটু মোটা মোটা করে কেটে নেবেন, তাহলে কিন্তু ভালো হবে গরু মাংসর ক্ষেত্রে। তারপর স্প্যাচুলা দিয়ে এই পেঁয়াজটাকে আমি হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। খুব বেশি ব্রাউন কালার করার প্রয়োজন নেই। তো আমি খুব সুন্দর করে এগুলোকে নেড়ে চেড়ে ভেজে নিয়ে নিচ্ছি। দেখুন হালকা ব্রাউন কালার চলে এসেছে। এ পর্যায়ে আমি এক কেজির বেশি হবে গরুর মাংস আমি হাড্ডি চর্বি সহ মাংস সহ নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী নিয়ে নেবেন। চর্বির ভাবটা এবার একটু বেশি হয়েছে, কুরবানির মাংসতে এবার প্রচুর পরিমাণ চর্বি ছিল, যার জন্যই দেখতে পাচ্ছেন সাদা সাদা ভাবটা হয়েছে। তো এই মাংসগুলোকে আমি খুব সুন্দর মতো নেড়ে চেড়ে ভেজে নেব, মাংসটা একটু সাদাটে হয়ে আসা পর্যন্ত। তারপর এখানে আমি আদা এবং রসুন বাটা আর জিরা বাটা দিয়ে দিলাম দুই টেবিল চামচ, সাথে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, তার সাথে আরও দিয়ে দেব দুই চামচের মতো হলুদ গুঁড়ো। হলুদের কালার খুব একটা ভালো না, তাই দুই চামচ দিয়ে দিলাম। এখানে আবার দিয়ে দিচ্ছি দুই চামচের মতো লাল মরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি এক চামচ গরম মশলার গুঁড়ো, এক চামচ ধনিয়া গুঁড়ো, এক চামচ জিরা গুঁড়ো, এক চামচ জায়ফল জায়ত্রীর গুঁড়ো। এবার এগুলোকে খুব সুন্দর মতো আমি নেড়ে চেড়ে মাংসের সাথে মিশিয়ে নিয়ে নেব। খুব আলতো হাতে মিশিয়ে নেবেন। যত ভালোভাবে মশলাগুলো মেশাবেন তত কিন্তু তরকারির টেস্টটা অনেক গুণ বেড়ে যাবে। তো বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিও দেখছেন, ভিডিওতে একটি লাইক দেননি, প্লিজ এ পর্যায়ে এসে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে রাখবেন আমার নিত্য নতুন রেসিপি ভিডিও দেখার জন্য। তো এখানে আমি পাঁচ ছয়টা কাঁচামরিচ ব্যবহার করছি। শুকনা মরিচটা আমি পরে ব্যবহার করব, যেহেতু শুকনা মরিচের ঝাল বেশি এই জন্য। তো কাঁচামরিচটা দিয়ে নেওয়ার পরও আবারও খুব ভালো মতো উল্টে পাল্টে মাংসটাকে আমি নেড়ে চেড়ে কষিয়ে নিয়ে নিচ্ছি। দেখুন নেড়ে চেড়ে নেওয়া হয়ে গেছে। এ পর্যায়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আর এ পর্যায়ে আমি চুলার আঁচটাকে হাই হিটে রেখেছি। দেখুন কতটা পানি বের হয়েছে। আমি কিন্তু মাংসতে এক ফোঁটাও পানি দেইনি, তারপরেও দেখতে পাচ্ছেন কষানোতে কতটা পানি বের হয়েছে। তো মাংসগুলোকে আমি কিন্তু ধুয়ে খুব সুন্দর মতো পানি ঝরিয়ে নিয়েছিলাম, তারপরে ওই অবস্থা। আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম মাংসটা পুরোপুরি সিদ্ধ হয়ে আসা পর্যন্ত। দেখুন মাংসটা কিন্তু প্রায় পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে।
আর কালারটাও কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে। আপনারা ভিডিওতে ভালোভাবে লক্ষ্য করলেই বুঝতে পারবেন। কষানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি দু কাপ পরিমাণ পানি দিয়ে নিলাম, টকবগে গরম পানি। টকবগে গরম পানিটা অবশ্যই ব্যবহার করবেন, তাহলে কিন্তু মাংস থেকে যে একটা আষ্টে গন্ধ থাকে সেটাও দূর হয়ে যাবে আর তরকারি কালারটাও কিন্তু অনেক বেশি সুন্দর হবে। পানিটা দিয়ে নিয়ে নেড়ে চেড়ে তারপর আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। তরকারিতে যখন চটমটে বলক চলে এসেছে এ পর্যায়ে ঢাকনাটা উঠিয়ে আবারও খুব ভালো মতো মাংসগুলোকে আমি নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। ঝোলটা যখন অনেকটা কমে এসেছে এ পর্যায়ে এখানে আমি বাদাম বাটা, কিশমিশ বাটা এবং টক দইটা দিয়ে নিলাম। টক দইটা ভালো করে ফেটিয়ে নিয়েছি আর দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ বেরেস্তা বাটা। অবশ্যই কিন্তু এগুলো দিতে হবে, তা না হলে কিন্তু আসল রেজালার টেস্টটা বা গন্ধটা পাওয়া যাবে না। এগুলো দিয়ে নেওয়ার পর খুব ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। এ পর্যায়ে কিন্তু অনেকের অবজেকশন থাকে, টক দই দিলে গোটা গোটা হয়ে যায়। আপনারা টক দইটাকে খুব ভালো মতো ফেটিয়ে নেবেন, তাহলে কিন্তু আর গোটা গোটা হবে না। তো স্ট্রং ফ্লেভারের জন্য এখানে আমি দুই চামচের মতো ঘি অ্যাড করে দিলাম। তারপরও আবারও খুব ভালো মতো নেড়েচেড়ে দিয়ে দিচ্ছি। এখানে আমি তিন চারটা শুকনা মরিচ ব্যবহার করছি। শুকনো মরিচটা দিলে ঝালটা যদি কম থাকে সেটাও হয়ে যাবে আর ফ্লেভারটাও কিন্তু সুন্দর হবে। তো নেড়ে চেড়ে নেওয়ার পর আমি আবারও ঢেকে এটাকে লো হিটে রেখে দিচ্ছি দশ পনেরো মিনিটের জন্য। এর মাঝে মাঝে নাড়বেন, যেহেতু টক দই এবং বাদাম বাটা, কিশমিশ বাটা দেওয়া আছে, সেক্ষেত্রে কিন্তু তলাতে লেগে যাওয়ার ভয় আছে। তবে ননস্টিকের প্যানে এটা লেগে যায় না, অন্য প্যান হলে কিন্তু লেগে যাওয়ার ভয় আছে। আপনারা ঢাকনা খুলে খুলে এরকমভাবে নেড়ে চেড়ে নেবেন। তো দেখতেই পাচ্ছেন আমার তরকারিটা কতটা সুন্দর গ্রেভি হয়েছে আর খেতেও মাশাআল্লাহ অসম্ভব অসম্ভব মজা হয়েছিল। আমার রেজালা তো খুবই বেশি পছন্দ। এটা হচ্ছে বিয়েবাড়ির স্টাইলের রেজালা। এই রেজালাটা যাকেই খাওয়াবেন সে কিন্তু আপনার গরুর মাংসের রেজালার ফ্যান হয়ে যাবে।
তো বন্ধুরা, জীবনে একবার হলেও গরুর মাংসের রেজালা এরকমভাবে বানিয়ে খাবেন এবং আমাকে কমেন্টস করে জানাবেন কেমন হয়েছিল।
তো বন্ধুরা, রেজালাটা রান্না করা কমপ্লিট। এবার আমি কিছুটা ঠান্ডা হয়ে গেলে আপনাদেরকে একটু সার্ভ করে দেখাচ্ছি। সিরামিক্সের বাটিতে তরকারি অথবা পোলাও ভাত যেটাই বলেন না কেন রাখলে অনেক সময় কিন্তু ফেটে যাওয়ার ভয় থাকে, সেক্ষেত্রে আপনারা একটু লেট করে মানে কিছুটা ঠান্ডা হলে তারপরে রাখবেন। তো বন্ধুরা, এই ছিল মূলত আমার আজকের রেজালার রেসিপি। আমার রেজালার রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। তো এবার আমি পোলাও দিয়ে এই রেজালাটাকে খাবো, আর সাথে রান্না করেছিলাম লাল শাক। লাল শাক তো আমার ভীষণই পছন্দ, মনে হচ্ছিল যে আমি মাংস রেখে লাল শাক দিয়েই ভাত খাই, তবে রেজালার লোভ তো সামলাতে পারবো না, রেজালা তো খেতেই হবে। তো দেখতেই পেলেন আমি নিয়ে নিলাম এক টুকরো, নিয়ে এই যে ভাতের সাথে খাচ্ছি। আহা, কী যে স্বাদ, কী যে গন্ধ।